সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পাঁচই অক্টোবর দু হাজার বিশ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানাবো দেশের বাজারে রৌপ্যালঙ্কারের সর্বশেষ মূল্য সম্পর্কে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রায় পরিবর্তন হয়। তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত দাম পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি নিয়মিত আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে দেশের বাজারে স্বর্ণালঙ্কারের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। আমাদের চ্যানেল থেকে প্রতিদিন ঠিক সকাল আটটায় পেয়ে যাবেন স্বর্ণের বাজারের লেটেস্ট আপডেট। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে গতকালকের মতোই আজকেও স্বর্ণের দাম কিছুটা কমে গিয়েছে। চলুন দেখে নিই আজ বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার একশত আশি টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য ষাট হাজার চারশত উনিশ টাকা, যা গতকালের মূল্য ছিল ষাট হাজার চারশত ছেষট্টি টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে সাতচল্লিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার সাতশত আটচল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য পঞ্চান্ন হাজার তিনশত আশি টাকা, যা গতকালের মূল্য ছিল পঞ্চান্ন হাজার চারশত সাতাশ টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে সাতচল্লিশ টাকা। একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার পাঁচশত বত্রিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য বাহান্ন হাজার আটশত একষট্টি টাকা, যা গতকালের মূল্য ছিল বাহান্ন হাজার নয়শত সাত টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য তিন হাজার আটশত পঁচাশি টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য পঁয়তাল্লিশ হাজার তিনশত চোদ্দ টাকা, যা গতকালের মূল্য ছিল পঁয়তাল্লিশ হাজার তিনশত উনপঞ্চাশ টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে পঁয়ত্রিশ টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে চুয়াত্তর হাজার আট টাকা, যা আগের মূল্য ছিল ছিয়াত্তর হাজার চারশত আটান্ন টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ছয় হাজার পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে সত্তর হাজার আটশত আটান্ন টাকা, যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার তিনশত আট টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার তিনশত পঁচিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাষট্টি হাজার একশত দশ টাকা, যা আগের মূল্য ছিল চৌষট্টি হাজার পাঁচশত ষাট টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা।
সনাতন পদ্ধতির প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত চল্লিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে একান্ন হাজার সাতশত অষ্টআশি টাকা, যা আগের মূল্য ছিল চুয়ান্ন হাজার দুইশত আটত্রিশ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।